তো গাইস এই যে আমাদের বাগান, এটা হচ্ছে আমার আন্টিদের বাগান আর কি। কত কত বড় বড় হয়ে গেছে গাছগুলো। তো গাইস এই যে আমাদের বাগান, এটা হচ্ছে আমার আন্টিদের বাগান আর কি। কত কত বড় বড় হয়ে গেছে গাছগুলো। আমরা এখন আসছি জঙ্গলের করতে, গাছ দেখতে, এমনি এমনি চলে আসলাম গাছ দেখতে। তো hey guys, good morning, welcome back to my new blog. তো গাইস অনেকদিন ধরে ব্লগ দিতে পারিনি, আর আমার স্বাস্থ্যটা আগের থেকে আরও অনেক খারাপ, এখনও এখনও খারাপ আছে, তাও মানে ব্লগ বানাচ্ছি, কারণ অনেক দিন ধরে মিস চলে গেল। আর আমি যেটা বলছি ডেলি ডেলি ব্লগ বানাবো, কিন্তু এখন অসুস্থর কারণেই বানা হচ্ছে না। কী করবো, পুরো দিন বিছানায় পড়ে থাকছি। তারপর ওখান থেকে আর মালদা গেছিলাম, মালদা থেকে কালকে কোনো বাস পাচ্ছিলাম না, তার জন্য একদম ডাইরেক্ট আমি আন্টি বাড়ি চলে আসছি, বাড়ি যেতে পারিনি, এত মানে খারাপ লাগছিলো, ভুক লেগেছিলো খুবই, কটা দিন কিচ্ছু খাইনি। তো আমরা এখন আসছি ঘুরতে, যে আমার দাদা আছে আর আমি এখন আসছি। তো এটা হচ্ছে আন্টিদের বাগান, মানে এমনি এখানে জায়গাটা ফাঁকা ছিল, তখন ই লাগাই দিয়েছিল গাছ, তো গাছগুলো কত মোটা মোটা হয়ে গেছে। এগুলো আকাশমণির গাছ, আর কয়েকটা ইসের ইসের গাছ আছে, কি বলে ওটা, আর মরিচ, মরিচ তো লাগাইছে এখানে, দেখছেন যে কত ছোটো ছোটো হয়েছে মরিচ। মরিচগুলো দেখতে সুন্দর লাগছে, ছোটো ছোটো মরিচ। হ্যাঁ তুলে একটা, থাক এটা ফেলে দিই। দেখেন এই যে দাদা ওখানে আছে, ওগুলো বাঁধে দিচ্ছে আর কি। আর হ্যাঁ এটা পুকুর, এটা পুকুর তো এমনি ফাঁকা, পানি নাই, তাও একটু পানি আছে খালি, একটু বেশি নেই। তো এটা হচ্ছে যাদের জায়গা, না মজা লাগছে থাকতে। এদিকে ভুট্টা চারিদিকে দেখছেন, ভুট্টা কত বড় বড় হয়ে গেছে। মানে এখন ভুট্টার বাড়িতে শিয়াল টিয়াল ঢুকতে হবে ভালো করে, গাছগুলো ভাঙিয়ে দিছে ভুট্টা। এই যে এদিকে হচ্ছে ভুট্টা, পুরোটাই ভুট্টা, এদিকে ভুট্টা কত বড় বড় হয়ে গেছে গাছ। দেখেন এই যে এখন মাগাই বাড়িতে কিনা এই ছেলে মেয়ে ছোট ছোট বাচ্চাকে ছেড়ে দেওয়াটা খুবই ভয়, কারণ এগুলোতে শিয়াল টিয়াল কুকুর টুকুর থাকবে, তার জন্য মানে অনেক ভয় লাগে। অনেকগুলো গাছ ছোটো ছোটো আছে, এগুলো গাছ শুকিয়ে গেছে, তাও কেন যে এগুলো গাছ শুকিয়ে গেছে, কিন্তু এগুলো মোটা মোটা হয়েছে খুবই। এটা কত বড় হয়েছে, এটা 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 অনেক মোটা হয়েছে। আর এদিকে আর বেগুনের গাছ লাগাইছে, মানে এখানে লাগিয়ে তো লাভ নাই, কিন্তু বেচা বিক্রি করা তো হবে না, কিন্তু খাবার মতো হয়ে যাবে, যে খেতে পারবে এরকম হয়ে যাবে। এদিকে সব ভুট্টা, চারিদিকে ভুট্টা, এটার বেগুন, এই যে বেগুন, বেগুনের ফল, এই যে এই যে বেগুন, সব বেগুন লাগা আছে। তো দেখেন এটাই, এটাই হচ্ছে আমাদের বেগুন। আর এদিকে মরিচের গাছ লাগা ছিল, তাও মরিচের গাছগুলো উঠিয়ে দিয়েছে। এই যে ওখানে একটা দেখলেন, আর এদিকে লাগা ছিল, এদিকে দেখাচ্ছে এখনো, আরো আছে কয়েকটা, মানে এগুলো অত মানে মরে গেছে সব গাছগুলোই, এত বড় বড় হচ্ছে, রোদ পাচ্ছে না, তাই তার জন্যই মরে গেছে হয়তো। এই যে এই যে মরিচের গাছগুলা শুকিয়ে গেছে একদম পুরোটাই। আর ওইদিকে শাক লাগা ছিল, শাকের শাকগুলো এগুলো বাড়ির খালি খাওয়া হতো, এগুলো ভাঙে গেছে কিনা, দিয়ে নিচের গাছটা ফের আবার আছে, তার জন্য রস সেচন করে আবার হয়ে গেছে।
কত সুন্দর লাগছে দেখতে। মানে এখানে এখানে কিনা বড় যখন গাছগুলো হয়ে যাবে তখন থাকতে মজা লাগবে। আর এগুলো উঠায় নিবে হয়তো, উঠে উঠে আলাদা জায়গায় লাগাবে, কারণ এত ভিড়াভিড়ি। এগুলো গাছ খুবই মোটা হবে কিন্তু, আকাশমণির গাছগুলা ইউক্যালিপটাসের গাছ বলে এটাকে, ওগুলো খুবই মোটা হবে। আর এদিকে সজনার গাছ আছে তাও, যেগুলাকে ছট্টি তাও বলে, তেজপাতের বাগান এদিকে। এখানে এগুলো হচ্ছে আমাদের জায়গা। হুম, তো আমি আসছি আমার আন্টি বাড়ি, আন্টি বাড়ি আছে এখনও। আর এগুলাতে গরু ছাগল তো ছাড়ে দেয়, হ্যাঁ, তো এখন গাছগুলো ছাগলগুলো খেয়ে নিচ্ছে, তার জন্য ছাড়ে নাই, যে এটা খুঁটগাড়ের জন্য রেখেছে। তো বেশি দেরি করবো না, এখান থেকে ইতি করছি। হ্যাঁ, ব্লগটা ভালো লাগলে লাইক করে দিবে, আর প্রতিদিন এরকম নিত্য নতুন ব্লগ পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। প্রতিদিন তো দিতে পারছি না এত অসুস্থতার কারণে, হ্যাঁ, তো মাফ করেন, আর আমার জন্য একটু দোয়া করবেন আমি যে সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। তো এখান থেকে ইতি করছি, আমার দাদা ডাকছে। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। Thanks for watching, love you, bye.